মাটির হাঁড়িতে রান্না করলে যেমন এটা হান্ডি বিফ হয়ে যায় না, তেমনি বাঁশের চিকেন রান্না করলে সেটা ব্যাম্বো চিকেন হয়ে যায় না। খাবারটা দেওয়া দেখে মনে হচ্ছিল আমরা রিলিফের খাবার খেতে আসছি। শেষমেশ পানি ভরসা। আসসালামু আলাইকুম, Amar Golpo Amar Ami, আমি শারমিনীলা। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ছুটির দিন মানেই ঘোরাঘুরি, তো ছেলে মেয়ে নিয়ে একদম চলে যাচ্ছি। আর চলে আসলাম কোথায় সেটাই শেয়ার করছি। চলে আসলাম কিন্তু মিরপুর 10-এ। আর এটা ঘোরাঘুরি একদমই হলো সারপ্রাইজলি, সেটা হলো আমার মেয়ে খুব ভাঙতে পছন্দ করে, সে তার বাবার ফোনটাকে একদম ভেঙে ফেলছে, গ্লাসটা পুরোই ভেঙে গেছে। তো চলে আসলাম তার বাবার মোবাইল ঠিক করার জন্য মিরপুর 10 শাহআলীতে। তারপর ভাবলাম আমার নিজের মোবাইলটা একটু সার্ভিসিং করিয়ে নিই, যে এখন পর্যন্ত এটার গ্যারান্টি আছে, যেটা ওয়ারেন্টি বলে সেটা আছে। তো আমি টেকনোতে চলে যাব। এর আগে আমি যখন শোরুমে ঢুকবো, আমার ছেলে আমাকে রেখে আমার মেয়ে একদম সিঁড়িতে উঠে গেল, তাদের কাছে নাকি এই সিঁড়িতে উঠতে অনেক বেশি ভালো লাগছে। তো আমিও ছেলেদের সাথে আমি সময় দিচ্ছি, যেহেতু ওর বাবা মোবাইলটা ঠিক করছে, তার টাচটা এমনভাবে ভেঙে ফেলেছে, পুরোটাই উপরের গ্লাসটা ভেঙে ফেলছে। তো আমি চলে আসলাম টেকনোর শোরুমে। আর আমি জানতাম না যে শুক্রবার এখানে সার্ভিসিং করা হয় না। তো আমাকে বলতেছিল যে ম্যাম আজকে সার্ভিসিং করা হবে না, কালকে আসেন ফ্রি সার্ভিসিং হবে। তো এই তো এটার টেকনোর মানে কেমন, যেটা আমি নিয়েছি 20, এটা হলো 30 আছে, আর এটা হলো স্পার্কের। তো দুইটা মোবাইল নাকি অনেক বেশি সুন্দর আমার সাথে শেয়ার করছিল, আমি একটু ধরে দেখতেছিলাম, আমার কাছেও কিন্তু ভালো লাগছিল। আর ছবিগুলো অনেক বেশি ক্লিয়ার আসছিল। যদিও এখন আমি ফোন কিনবো না, কারণ আমার ফোনটা নিয়েছে 1 বছর হয়নি, তাই আমি আসলে ফোনটা আর দেখছি না। এই তো সাদাতের আব্বুর মোবাইলটা নতুন করে স্ক্রিন লাগিয়েছে, অবস্থা এরকম। আমার মেয়ে এই মোবাইলের এই পর্যন্ত 5বার কিন্তু গ্লাসটা ফাটিয়ে ফেলেছে। তারপর চলে আসলাম ঐতিহাসিক, মানে যেটা ফেসবুক ভাইরাল হাসান মামার বিরিয়ানি হাউস যেটা, সেটাতে। আমরা কিন্তু এটা ফেসবুক দেখে এসেছি, যেটা ইউটিউবে রিভিউ এসে দেখি একদম অবস্থা। আসলে যারা অনেক হাইজেনিক মেনটেন করেন আমি বলবো তাদের জন্য এই খাবারটা না, একদমই খোলামেলা থাকে, ধুলোবালি কিন্তু আসতেই পারে। তারপর যেভাবে খাবার পরিবেশন করছিল সেটা কিন্তু আমার কাছে মোটেও ভালো লাগেনি। তারপরে মোটামুটি চিকেন রান্না করে সেগুলো কিন্তু মাটির হাঁড়ি দিয়ে সেটা হান্ডি বিফ বলছিল, যেটা কিন্তু হান্ডি বিফ না। তারা নর্মালি যেভাবে চিকেন মুরগি মানে গরুর মাংস রান্না করে এটার মধ্যে দিয়ে এটাকে বলতেছে হান্ডি বিফ। যাই হোক, আমরা 3টা খাবার অর্ডার করলাম, খিচুড়ির সাথে যে কম্বোটা সেটা। তাদের খাবার দেওয়া দেখে মনে হচ্ছিল আমরা রিলিফের খাবার খেতে আসছি। যাই হোক, 2 রকমের ভর্তা সহ আর 3 পিস আমাকে বিফ দিয়েছিল, সাথে চর্বি ছিল, দিয়ে এটার দাম 150 টাকা ধরেছে। ওর বাবাকে জিজ্ঞাসা করলাম কেমন, সে বলল আমি নিজেও জানি না এটা কেমন। আসলে আমি যখন রান্না করি কমেন্ট থাকে, এটার কোনো কমেন্ট নেই। এত ঝাল ছিল, আমার ছেলে আইসক্রিম খাচ্ছিল আর বলছিল আম্মু আমি এই খাবারটা কখনোই খাবো না। শেষমেশ খাবার নিয়ে যারা এত বেশি রিভিউ দেন, একদম বলবো যাদের ঘরে খিচুড়ি রান্না করে না বা মুরগি রান্না যাই রান্না করে না, তাদের কাছে রাস্তার খাবারটা অনেক বেশি ভালো লাগবে। আমার কাছে এই খাবারটা মোটেও ভালো লাগেনি, এটা আমার ওপিনিয়ন, কারো কাছে ভালো লাগতে পারে। যাদের ভালো লাগছে তারা প্লিজ স্কিপ করবেন, সবার কিন্তু নিজস্ব মতামত আছে। পানটা কিন্তু অসাধারণ ছিল।